জানা অজানা রাষ্ট্রবিজ্ঞান চ্যানেলের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। তো যেটা বলবো সেটা হলো যে অলরেডি কাল থেকে, আজকে 26 তারিখ কেস আছে এবং কাল থেকে 27 তারিখ থেকে অলরেডি ইন্টিমেশন লেটার সবাই পেয়ে গেছে বাংলা এবং ইংলিশের ইন্টারভিউয়ের জন্য। তো সেক্ষেত্রে প্রথমে নিজের ক্যান্ডিডেট ইনফরমেশান দেওয়া আছে, মানে আমি আজকে করলাম, অনেকে মেসেজ করছে যে কি আছে ওখানে, যারা অন্যান্য বিষয় এখনও পায়নি তাদের একটা কৌতূহল বলতে পারো যে ওখানে কি দেখাতে হবে নাকি বা কিছু রেডি করতে হবে নাকি কোনো ডকুমেন্টস ইন্টারভিউর জন্য বা ডেমনস্ট্রেশনের জন্য। তো সেক্ষেত্রে যেটা বলবো যে এখানে যে যার বায়োডাটাটা অবশ্যই দেওয়া আছে এবং ভেন্যুর রিপোর্টিং টাইম কোথায় হবে একদম ঠিকানা সহ দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া আছে, ওই যে রিজনাল অফিস তার কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া আছে, যদি কোনো সমস্যা হয় ফোন করে নিতে পারেন। তাহলে এক্সট্রা হিসাবে আমরা পেলাম রিপোর্টিং ডেট, রিপোর্টিং টাইম, একই রকম বোর্ড নাম্বার সমস্ত কিছু আছে, তার সঙ্গে ভেন্যু অফ রিপোর্টিং কোথায় আমরা যাব এবং সেখানে সেই অফিসের নাম্বারও দেওয়া আছে। এবারে ডকুমেন্টস বলছে যেটা লেকচার ডেমনস্ট্রেশনের ক্ষেত্রে বলছে please bring all relevant document, certificate, testimonials in original and set of photocopy which were during verification phase। অর্থাৎ ভেরিফিকেশান ফেজে আমরা যে যে ডকুমেন্টসগুলো নিয়ে গেছিলাম বা যে যে ডকুমেন্টসগুলো দরকার হয়েছিল সেই ডকুমেন্টসের জেরক্স এবং অরিজিনাল কিন্তু কাছে রাখতে বলেছে, যদি প্রয়োজন হয় তাহলে দেখতে পারে বা নিতে পারে। ক্লিয়ার? কেন না ওখানে থেকে হয়তো দেখা গেল আবার কোনো একটা ভুলভাল তথ্য কারুর ক্ষেত্রে হয়তো প্রমাণিত হলো, হতেই পারে, আবার দেখতে পারে ওখানে। এই জন্য বলছে যে ভেরিফিকেশানে আমরা যা যা নিয়ে গেছিলাম ঠিক তাই তাই কিন্তু ওখানে তার অরিজিনাল এবং এক সেট জেরক্স আমাদের কিন্তু হাতের কাছে রাখতে হবে। এবং এখানে আরেকটা কথা বলেছে যেটা স্ট্যাটুটারি নোট বলছে, in the event any of the information being found to be false or incorrect or any মানে এখানে বলতে চাইছে যে কোনো কিছু যদি তোমার ভুল বা ইনকারেক্ট হয়, সঠিক না হয়, তাহলে বলছে after the oral interview and lecture demonstration, issue of recommendation, appointment letter, your candidature is liable to be removed, remove নয়, সরি ভুল বললাম, and cancelled, appropriate legal action। আচ্ছা, বলছে যে এখানে যেটা বলছে, যেটা দেখলাম যে আমরা যদি এর পরেও কোনো আমাদের যদি ভুল তথ্য প্রমাণিত হয়, একদম সহজ কথায়, তাহলে কিন্তু আমার রেকমেন্ডেশন, অ্যাপয়েন্টমেন্ট সব কিছুই ক্যান্সেল করতে পারে, ঠিক আছে? এইটা হচ্ছে ইন্টিমেশন লেটারের ক্ষেত্রে। তো এটা আমাদের খুব একটা গুরুত্ব নয়, আমাদের যেটা গুরুত্ব দিতে হবে সেটা হচ্ছে ডকুমেন্টসের বিষয়টা। সবাই আমাকে মেসেজ করছিল ডকুমেন্টসটা যেটা দেখলাম, তাহলে ওখান থেকে যে মূলত আমরা ভেরিফিকেশানে যে যে ডকুমেন্টসগুলো নিয়ে গেছিলাম সেই সেই ডকুমেন্টসগুলোই কিন্তু আমাকে অরিজিনাল এবং এক সেট জেরক্স কাছে রাখতে হবে। চাইলে তারা চাইতে পারেন বা দেখলে তারা দেখতে পারেন। আমরা একদম কিছু না নিয়ে যাব না, সমস্ত ডকুমেন্টস। কিন্তু আমার নিজের ব্যক্তিগত মত, শুধু ভেরিফিকেশানে যেগুলো সেগুলো নয়, তোমার যাবতীয় যত কাগজপত্র আছে সব কিছুই নিয়ে যাওয়াই ভালো। ব্যাগে পড়ে থাকবে, কোনো অসুবিধা নেই। তোমরা তো ভেরিফিকেশানে গিয়েই দেখলে কোনো জিনিস বলছে এই টেবিলে নেবে না, ওই টেবিলে নিচ্ছে, তাহলে ওরা যদি চেয়ে ফেলে তখন আপাতত তোমার একটা অপশান থাকবে যে ওখানে আমি জেরক্স করে জমা দিয়ে দেবো। ওটা যেটা ওখানে মানে ভেরিফিকেশনের ক্ষেত্রেও হয়েছে। তাই সকলেই পুরোটাই নিয়ে যাবে, এটাই হচ্ছে ব্যাপার। এবং কাল থেকে শুরু হচ্ছে আমাদের মানে ইন্টারভিউ প্রক্রিয়া। আমরা জেনে যাব অলরেডি কত টাইম দিচ্ছে ডেমনস্ট্রেশনের জন্য, কীরকম প্রশ্ন করছে, টোটাল সময় কত নিচ্ছে, সবই কিন্তু আমরা জানিয়ে দেব আমাদের এই চ্যানেলের মাধ্যমে। আশা করছি সমস্ত তথ্য দু একদিনের মধ্যে আবার আপলোড করব যে কিভাবে ইন্টারভিউটা হচ্ছে। আজকে ছোট্ট একটা জাস্ট যারা বলছিল ওই কি কি নিয়ে যেতে হবে, ইন্টিমেশন লেটারে কিন্তু লেখা আছে পরিষ্কার দেখবে, তো ওটা বলেও দিলাম যে আমি আমার মতে বলবো সমস্ত ডকুমেন্টসই নিয়ে যাবে, কিন্তু ওখানে বলা আছে কেবলমাত্র ভেরিফিকেশানে যে ডকুমেন্টসগুলো দেখা হয়েছিল তারই অরিজিনাল এবং এক সেট জেরক্স রাখার কথা বলা হয়েছে। ধন্যবাদ, আজকে এই পর্যন্ত, ঠিক আছে।